নীলসাগরে। তো আমরা না, কিন্তু তারপরেও অনেক সুন্দর আর কি। এটা হলো নীলসাগর, অনেক বড় এরিয়া। আমাদের নীলফামারীর সব থেকে স্বনামধন্য গ্রুপ নীলসাগর গ্রুপের আর কি এটা পার্ক। বসার সিস্টেম অনেক সুন্দর। এখনো দর্শক আসতেছে না। লাইভ ভিডিও চলতে আছে, 1.5 মিনিট হয়ে যাচ্ছে, কোনো আমার সাবস্ক্রাইবারের কোনো খোঁজ খবর নাই। আরে ভাই একটু আসেন আসেন, দেখেন আমাদের নীলফামারীর নীলসাগর। কাকু এখানে মাখা বিক্রি করতেছে।
ওই যে ওই দৃশ্য অনেক সুন্দর।
দৃশ্য মোটামুটি অনেক সুন্দরই আছে। আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন আমরা ফেসবুকে যাবো, এখানে ইউটিউবে আর হচ্ছে না।